তোফাজ্জলের মৃত্যু। তোফাজ্জল হত্যাকাণ্ড দুঃখজনক একটি ঘটনা। শিহরিত হয় সকলের হৃদয়, মনে জাগে বেদনা। একটি জীবনের মূল্য যদি হয় এক মুঠো ভাত, আমি থমকে যাই, বিমর্ষ হই, থেমে যায় আমার হাত। পিতামাতা হারা ভাই বোন ছাড়া এতিম ছিলে তুমি, তোমাকে যারা হত্যা করেছে সাক্ষী দিবে বাংলার ভূমি। তোফাজ্জলকে মারলে যারা, বলছি তাদের কথা, তোমাদের মনে লাগেনি নাহি একটুখানি ব্যথা। স্বাধীন দেশের একই কাণ্ড, হতভম্ব হয়ে যাই। তোফাজ্জলকে চোর অপবাদে মারলে কেন ভাই? নিরপরাধী ভারসাম্যহীন ছাত্রের যারা খুনি, তাদের এই দেশে বিচার হবে নিশ্চয়, সকলেই জানি। তোফাজ্জলের খুনিদের বিচার হবে এই বাংলার বুকে। জগৎ দেখবে কিন্তু তোফাজ্জল দেখল না, মরে যায় তাই দুঃখে। জঘন্য হত্যা ও মৃত্যুর অবসান চাই মোরা সর্বশেষে। এমন মৃত্যু আর দেখতে চাই না সোনার বাংলাদেশে।